তবে দুঃখের বিষয় হচ্ছে মুসলিম জাতি আল্লাহর বেঁধে দেয়া মুমিনদের এই বৈশিষ্ট্যগুলো অর্জন করছে না। যেমন দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের উনিশ, একশো তিন এবং একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুমিনরা দলাদলি, মতবিরোধ ও বিচ্ছিন্নতা পরিহার করে এক হয়ে থাকবে। এই ঐক্যবদ্ধ জাতিকে কেউ পরাজিত করতে পারবে না। এখন মুখোশধারী মুমিনরা আল্লাহর ঐক্যবদ্ধ থাকার আয়াতগুলো স্বীকার করে হাজার হাজার দলে মতে বিভক্ত হয়ে পৃথিবীর দুর্বল জাতিতে পরিণত হয়েছে। এই বিভক্ত জাতিকে তো ইহুদি খ্রিস্টানরা পরাজিত করবেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আনফালের উনচল্লিশ এবং ষাট নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুমিনরা আল্লাহর জীবন ব্যবস্থা পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য, পৃথিবী থেকে জুলুম নির্যাতনের শিকড় মুছে দেবার জন্য সশস্ত্র সংগ্রাম করবে, সশস্ত্র জিহাদ চালিয়ে যাবে। পাশাপাশি তারা নিজেদেরকে শক্তিশালী করার জন্য যথাযথ শক্তি, সামর্থ্য, যুদ্ধাস্ত্র, পারমাণবিক বোমাসহ সময় উপযোগী যুদ্ধযান সবসময় প্রস্তুত রাখবে। কিন্তু নামধারী মুমিনরা জিহাদ পরিত্যাগ করেছে, তাদের রাষ্ট্রের সুরক্ষায় সামরিক ক্ষমতাকে সমৃদ্ধ করার চিন্তা পরিত্যাগ করেছে। তারা এখন শক্তিশালী পারমাণবিক বোমা, উন্নত প্রযুক্তির যুদ্ধাস্ত্র তৈরির প্রতিযোগিতা করে না। তারা প্রতিযোগিতায় ব্যস্ত বুর্জ খলিফা নিয়ে, তারা ব্যস্ত বিশ্ববিখ্যাত হোটেল মক্কা টাওয়ার নিয়ে, তারা ব্যস্ত বড় বড় বিনোদন পার্ক তৈরি নিয়ে, খেলাধুলার আয়োজন নিয়ে, তারা ব্যস্ত নাটক, সিনেমা ও বড় বড় কনসার্ট নিয়ে। বিনোদনে ব্যস্ত জাতি তো প্রকৃত মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুমিনরা ইহুদি খ্রিস্টানদের বন্ধু বানাবে না। কিন্তু মুখোশধারী মুমিনরা আল্লাহর এই বিধানটি পরিত্যাগ করেছে। তাদের এখন প্রধান বন্ধু হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানদের থেকে নামধারী মুমিনরা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে, তাদের থেকে সামরিক সহায়তা নিচ্ছে। ফলে মুসলমানদের দুর্বলতা শয়তানের দল জেনে যাচ্ছে। শত্রু যদি ভিতরের খবর জেনে যায়, তবে সেই শত্রুকে পরাজিত করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারা দুইশো আটাত্তর এবং উনাশি নম্বর আয়াতে বলেছেন, যারা সুদের সাথে জড়িত হবে তারা আল্লাহর সাথে যুদ্ধরত। বর্তমান বিশ্বের অধিকাংশ মুসলমানগণ সুদের সাথে জড়িত। আরব বিশ্বের ধনকুবেররা ইহুদি খ্রিস্টানদের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা রেখে ওপেন সুদ খাচ্ছে। এমনকি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত আমাদের বাংলাদেশে সুদের ঋণ দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, সূত্র প্রথম আলো। এই নামধারী সুদখোর মুসলিম যারা আল্লাহর সাথে নিজেরাই যুদ্ধে জড়িত, তাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন? অবশ্যই না। এ জাতি তো পরাজিত হবেই। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুসলমানরা, প্রকৃত মুমিনরা শুধুমাত্র আল্লাহর গোলামি করবে, শুধুমাত্র আল্লাহর আদেশ নিষেধ মানবে, শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইবে। কিন্তু মুখোশধারী মুমিনরা আল্লাহর গোলামি করে না, আল্লাহর আদেশ নিষেধ মানে না। বর্তমানে চুয়ান্নটি মুসলিম দেশের মধ্যে হাতে গোনা এক দুইটা দেশ ছাড়া সকল দেশের আইন কানুন, দণ্ডবিধি ও সংবিধান মানুষের তৈরি। আল্লাহর কোরআনের সংবিধান, আল্লাহর কোরআনের আইন তারা অনুসরণ করে না।
তারা ইহুদি খ্রিস্টানদের আইন দিয়ে রাষ্ট্র চালায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের, ফাসিক ও জালেম। এই জালেমদের তো ইহুদি খ্রিস্টানরা পরাজিত করবেই। তবে যদি মুসলিমরা দলাদলি মতবিরোধ পরিত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, চিকিৎসায় উন্নত হতে পারে, সুদ, ঘুষ, আল্লাহর আইন বিরোধী কাজ পরিত্যাগ করে একনিষ্ঠ মুমিন বান্দা হতে পারে, তবে তারা শয়তানের দলকে পরাজিত করে আবার পৃথিবীর বুকে কালিমার পতাকা উত্তোলন করে শ্রেষ্ঠত্বের আসনে আসীন হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে প্রকৃত মুমিন হবার, প্রকৃত মুমিনের গুণগুলো অর্জন করার, লালন করার, ধারণ করার তৌফিক দান করুন এবং পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।